ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। এমন খেলা খেললি কেন, জিন্দা লাশে আমি যেন, আর সকলে আপন রে তোর, আমি শুধু পর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। তোর জন্য ছাড়লাম রে ঘর, ছাড়লাম ভিটা মাটি, বুঝলি না তুই আমার এ প্রেম ছিল কত খাঁটি। বুঝবি রে বুঝবি তুই আমি মরার পর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। পোশাক বদল করার মতোই বদলে নিলি মন, পোশাক বদল করার মতোই বদলে নিলি মন। এক মুহূর্তে বদলে দিলি তোরই প্রিয়জন, দাগ বসাইয়া গেলি রে তুই কলিজার ভেতর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। এমন খেলা খেললি কেন, জিন্দা লাশে আমি যেন, আর সকলে আপন রে তোর, আমি শুধু পর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর। ও পাষাণী বুকের ভেতর দিলি বিষের ঝড়, সেই ঝড়েতে ভাঙ্গা গেল সাজানো অন্তর।